রাত বাজে ১২টা। আমার বাবুর ভাজা পোড়া খেতে ইচ্ছে করলো। ইনস্ট্যান্ট কি করব চিন্তা করতে পারছিলাম। ও বলল, ওই বের করে বলল, এটা করে দাও, এটা খাবো। এখন শুরু করে দিলাম যেমনি বলা তেমনি। বাচ্চাদের কথা তো রাখতে হয়, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করবো আপনারাও ভালো আছেন। দেশের দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানাচ্ছি। আর চলে আসেন আমার রান্নাঘরে, আমি কি রান্না করি, কত সহজেই আমি এই আলুর চপসটা বানিয়ে ফেলবো সেটা দেখে নেন। আমি এখানে আলু নিয়ে নিলাম, ৫ থেকে ৬টার মতো নিয়ে নিয়েছি। তো ইচ্ছে করলে বাড়িয়ে নিতে পারেন, ইচ্ছে করলে কমিয়ে নিতে পারেন। তবে বাড়িয়ে নেওয়াটাই মনে হয় বেটার ছিল। কখন যে শেষ হয়ে গেছে বলতে পারি নাই। আরও হলে হয়তো আরও ভালো হতো। খুব মজার ছিল, খুব মজা হয়েছিল। আলুটাকে ছিলে আমি পানি দিয়ে একটু ভালো করে ধুয়ে নিলাম, আলুর কষটা যাতে না থাকে। আর ধোয়ার পরে কিন্তু আর পানি, কাটার পরে কিন্তু আর ইয়া করা যাবে না, পানি লাগানো যাবে না, এটা মনে রাখবেন। ধুয়ে কাটবেন, আর কাটার পরে কখনোই ধুবেন না। কাটার পরে যে পানিটা লবণ দিয়ে নিংড়ে নেবেন, মানে চিপে চিপে নেবেন, যাতে বাকি কষটা পড়ে যায়। আলুর যে একটা পানি বের হয় সেটা যেন পড়ে যায়, সেটা যেন না থাকে। থাকলে কিন্তু ভাজাটা হবে না, নরম হয়ে যাবে। আর আলুটা তেলের মধ্যে দেওয়ার পরে ছেড়ে দিবে। এই টিপসগুলো অবশ্যই মনে রাখবেন। পুরো ভিডিওটা দেখতে থাকেন, আরও কিছু টিপস পেয়ে যাবেন। আমি সবগুলো আলু সুন্দর করে গেটার দিয়ে এইভাবে কেটে নিলাম। আপনারা ইচ্ছে করলে আরও চিকন করেও কাটতে পারেন, ইচ্ছে করলে বটি দিয়ে বা নাইফের সাহায্যে কাটতে পারেন, আপনাদের ইচ্ছা। আমার তো হাতে প্রবলেম, আমি এটার মধ্যেই আলু কাটি সবসময়। এখানে হাফ চামচের মতো একটু বেশি লবণ দিয়ে আমি এটাকে ভালো করে চটকে নিব, মাখিয়ে নিব। মাখালেই কিন্তু পানিটা পড়ে যাবে। আমি অনেককে দেখেছি মশলা টশলা মাখিয়ে পানিটা ফেলে দিয়ে তারপরে ভাজে, তাহলে তো মশলাই পড়ে গেল, তাই না? ওইভাবে মাখানো যাবে না। আপনারা আলুটাকে এভাবে, আমি মাকেও দেখেছি গ্রামের বাড়িতে যখন জালি ভাজি করতো বা অন্য কিছু এরকম নরম টাইপের কিছু ভাজি করতো, মা লবণ মাখিয়ে মা রেখে দিত স্ট্রেনারের মধ্যে, পানিটা পড়ে যেত, তারপরে মা রান্না করতো। আমি সেটা মনে করলাম যে আমি তাহলে মায়ের মতো করে করি। তো আসলে আমরা দেখেই তো শিখি, তাই না? আমি এখানে যে দেখেন পানিটা পড়ে গেছে, আমি আরেকটু চিপে নিব। আরেকটু চিপে নিলে একেবারে ঝরঝরে হয়ে যাবে আলুটা। তারপরে আমি মশলা মাখাবো। যতটুকু পানি ছিল সেটা আমি চিপে ফেলে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে একটু ফেলে নেবেন। এই দেখেন আলুটা কতটা ঝরঝরে হয়ে গেছে। এখন আর এটা মানে তেলে দিলে ছিটছিট করবে না এবং সুন্দর করে ভাজা হবে, খুলে যাবে না, একটা আঠালো ভাব থাকবে। আপনারা চেষ্টা করে এবার ঝুরঝুরে করে নেবেন। পানিটা ফেলে দিলে আলুটা একেবারে ঝুরঝুরে হয়ে যাবে, ফ্রেশ হয়ে যাবে। দেখেন কত সুন্দর হয়েছে। এই পর্যায়ে এখন আমি এটার মধ্যে সব মশলা মাখাবো। বাট আমি অনেকে শুনেছি যে মশলা মাখিয়ে তারপর চিপে নেয়, ওটা আমার কাছে ভালো লাগে না, কারণ মশলাটাও পড়ে যাবে, তাই না? আমরা চাচ্ছি না মশলার স্বাদটা পড়ে যাক। এখানে আমি মরিচ গুঁড়ো, চিলি ফ্লেক্স দিলাম 2 চামচের মতো, কাঁচা মরিচ দিলাম 5 থেকে 6টার মতো। আমরা একটু ঝাল খাই, আপনারা বরাবর জানেন। আর ঝালটা বলবো যার যার পরিবার মতো আপনি দিবেন। আপনার পরিবারে কেউ ঝাল খেলে দিবেন, আর যার ঝাল যদি কমিয়ে খায় বাচ্চারা সেক্ষেত্রে কম দিবেন।
একসময় আমার বাচ্চাও ঝাল খেত না, এই ঝাল নিয়ে আমাকে পরিবারে অনেক কথা শুনতে হতো। এখন দেখেন কত ঝাল খায়, তাই না? দিন কিন্তু মানুষের থাকে না। দুঃখের কথা বলে ফেললাম মাঝখান থেকে। আর এখানে আমি ধনেপাতা দিলাম, পরিমাণ মতো একটু লবণ কমিয়ে দিলাম, আর জিরে গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, মরিচ গুঁড়ো দিলাম। মরিচ গুঁড়ো একটু বেশি করে দিলাম। আমি জানেন আপনারা সবসময় বলি এখন আমার বাবু ঝাল খায়, আপনারা ঝালটা নিজেদের মতো করে দেবেন। একটু ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। ব্ল্যাক পেপারটা দেওয়ার চেষ্টা করবেন, যদি পারেন একটু সয়া সসও দেবেন। আমি ভুলে গিয়েছিলাম, এই জন্য ভয়েসের মধ্যে দিয়ে দিলাম আমি। যদি আপনারা যখন করবেন, যদি ভিডিও দেখে কেউ করেন তো সেক্ষেত্রে বলবো একটু মনে রাখবেন, আপনারা একটু সয়া সস দেওয়ার চেষ্টা করবেন, এতে করে টেস্ট অনেক বেশি বেড়ে যায়। আমি সব কিছুর মধ্যে দিই, আজকে কেন যেন ভুলে গিয়েছিলাম <laughs> কিন্তু ভয়েসের মধ্যে বলে দিলাম। আর কর্নফ্লাওয়ার দিব 2 চামচের মতো, ময়দা দেবো 2 চামচের মতো, বা বেসন থাকলে দিতে পারেন, বা চালের গুঁড়ো ইচ্ছে করলে দিতে পারেন, আপনার ইচ্ছে মতো। আমি সব কিছুই দিলাম না, 2 চামচ বেসন দিলাম, সরি ময়দা দিলাম, আর 2 চামচ কর্নফ্লাওয়ার দিলাম। বাস এই 4 চামচ দিয়ে আমি সুন্দর করে এটাকে মাখিয়ে নিব। আঠালো আঠালো একটা ডো হবে। যদি মনে করেন যে একটু পানি পানি মনে হচ্ছে, তাহলে আরেক চামচ ময়দা দিয়ে দিবেন, এতে করে সুন্দর ভাজাটা হবে। একটু গরম মশলা চাইলে দিতে পারেন। দেখেন কীরকম বাইন্ডিং হচ্ছে, গোল হয়ে যাচ্ছে। এরকম হলে আপনার আর লাগবে না, হয়ে গেছে। আপনার একটু গোল শেপ করে দিবেন। আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম, মনে হচ্ছে কম তেল, আমি আরেকটু বাড়িয়ে দিলাম। এইভাবে সবগুলোকে একটু গোল গোল শেপ করে দিয়ে নিয়েছি। আর সবগুলো আস্তে আস্তে আমি তেলের মধ্যে, তেলটা বেশি গরম করব না, মিডিয়াম আঁচে গরম রেখেছি এবং এটাকে আরেকটু ফ্লেমটা কমিয়ে দিয়ে আমি ভেজে নেব। হিট যাতে বেশি না হয় সেদিকে খেয়াল রাখবেন। বেশি হলে উপর থেকে পুড়ে যাবে, ভিতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। সো এটাকে মিডিয়াম টু লো আঁচে ভাজতে হবে ঘুরিয়ে ঘুরিয়ে। ভাজার সময় কিন্তু অবশ্যই একটু কেয়ারফুলি থাকতে হবে, যাতে উপর থেকে পুড়ে না যায়, ভিতর থেকে যেন ভাজাটা ভালো করে হয়। সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা ভালো করে আমি একটা সাইড ভেজে নিচ্ছি, দেন আমি এটাকে আবার ঘুরিয়ে ঘুরিয়ে এপাশে উল্টে দিব, যাতে এটা সব দিক থেকে সমানভাবে ভাজা হয়। আর কালারটা যেন একটা পাশ হয়ে যাবার পরে চেঞ্জ করবেন, ঘুরিয়ে দিবেন, উল্টে দিবেন। এর আগে কিন্তু কিছুতেই নাড়তে যাবেন না, যাতে আলুগুলো খুলে না যায়, সেদিকে খেয়াল রাখবেন। একটা পাশ ভালো করে ভাজা হয়ে যাবার পরে আপনি এটাকে ঘুরিয়ে দিবেন। মোটামুটি আমি কালার দেখে দেখে ঘুরিয়ে দিচ্ছি, কোনটা একটু আগে দিলাম, কোনটা পরে দিলাম, ওটা খেয়াল রেখে উল্টে দিতে হবে, তবেই ভাজাটা সুন্দর হবে। ভাজা ভালো হলেই কিন্তু আপনার খাবারটা সুন্দর হবে, ভালো লাগবে। পুড়ে যাওয়া যাবে না এবং কাঁচাও থাকা যাবে না।
খুব কেয়ারফুলি ভাজতে হবে। বন্ধুরা, ভিডিওটি আমার কেমন লেগেছে আপনাদের কাছে? যারা নতুন তাদের জন্য অবশ্যই উপকারে আসবে আমি মনে করব। আর যারা পুরাতন তারা কিন্তু জানেন, সবসময় বলি আমাদের ভিডিও তাদের জন্য না, যারা নতুন ভাইয়া আপুরা করে খায় তাদের জন্য, এক্সপার্টদের জন্য আমাদের ভিডিও কখনোই না। তো যারা দেখবেন, যাদের ভালো লাগবে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো লাগলে যদি আমার এই খাবার রান্নাটা পছন্দ হয়, সেম করে অ্যাজ it is রান্না করতে চান, সো আমি বলবো আপনাকে অবশ্যই একটুখানি শেয়ার করে রাখবেন বা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারেন। আর সবসময় সব ভিডিও খুঁজে পাওয়া যায় না, এটা কিন্তু বলি। আমি সহজ করে দেখানোর চেষ্টা করেছি এবং খুবই মজা ছিল, বিলিভ মি, খুবই মজা ছিল। বললাম না শেষ হয়ে গেছে, আরও বেশি করে বানানো উচিত ছিল, খুব পরিমাণে কম হয়ে গেছে। যাই হোক, আমি আবার নেক্সটে চেষ্টা করবো বেশি করে ভেজে দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আমি যেগুলো একটু আগে দিয়েছিলাম, যেটা একটু লালচে কালার হয়ে গেছে, সেটা তুলে নিচ্ছি। তোলার ক্ষেত্রে কিন্তু একই নিয়মে তুলতে হবে, সব একবারে তুলবেন না, যেটা পরে দিয়েছেন সেটা 2 মিনিট পরে তুলবেন। আমার মোটামুটি দেখেন অফ পড়ে গেছে একটা, কত সুন্দর কালার হয়েছে দেখেন, আর কত মজা। যখন মুখে দিল না আমার বাবু, আমার মুখের দিকে তাকিয়ে আছে, বলতেছে কয়টা করছো? আমি তো অবাক হয়ে গেলাম, আল্লাহ কি বলে কয়টা করছো, মানে আরও বাড়িয়ে করা দরকার ছিল, এত অল্প করে করা আসলে আমার ঠিক হয়নি। আসলে কোনো রান্না, কোনো খাবার যদি কেউ পছন্দ করে তখন কিন্তু বেশি করেই করতে ইচ্ছে করে। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা এতক্ষণ যারা দেখলেন, যারা এতক্ষণ আমার পাশে ছিলেন, আমাকে ইন্সপায়ার করেন, অবশ্যই আমাকে ছোট্ট করে একটু কমেন্ট করে বলবেন আজকের রেসিপিটা কেমন ছিল। আমি কিন্তু সবারই কমেন্ট পড়ি, সবার কমেন্টের অ্যান্সার করি। আপনাদের কমেন্টের জন্য আমি অপেক্ষা করি, বিলিভ মি, আমি সবার কমেন্টের জন্য অপেক্ষা করি। দেখেন এটা ভেঙে দেখালাম, এটা ভিতর থেকে কতটা জুসি দেখেন, কত যে মজা হয়েছে, কি বলবো আপনাদেরকে। আমি বলবো সবাই একটু করে খাবেন, বিকেলের স্ন্যাক্সের জন্য খুবই সুন্দর। তো আমি বলবো সবাইকে একটু করে খাবেন। যারা এতক্ষণ সময় দিয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মিনা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।